ফিরে এলাম বিরতির পর, নজর রাখছি এবারে শ্রীলঙ্কার দিকে। শ্রীলঙ্কায় গত সপ্তাহ থেকে টানা ভারী বৃষ্টির কারণে বন্যা ও ধসে বিধ্বস্ত শ্রীলঙ্কা। জনজীবনে গুরুতর প্রভাব, বহু বাড়িঘরের ক্ষয়ক্ষতি, মৃত অন্ততপক্ষে ছাপ্পান্ন জনের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, শ্রীলঙ্কায় বন্যা, টানা বন্যা ও ধসে বিধ্বস্ত এবং সেখানকার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, উদ্ধার কাজ বা কেমন চলছে?
দেখো, শুরুটা হয়েছে আসলে গত সপ্তাহ থেকে এই প্রাকৃতিক দুর্যোগটা শুরু হয়েছে। ভারী বর্ষণে টানা বন্যা চলছে, সেই সঙ্গে ভূমিধস, যার জেরে বিপর্যস্ত শ্রীলঙ্কা। এখনো পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে দুর্যোগে প্রাণ হারিয়েছেন অন্তত ছাপ্পান্ন জন, ক্ষতিগ্রস্ত কম বেশি ছশোটির অধিক বাড়িঘর। গত সপ্তাহ থেকে প্রতিকূল পরিবেশের ধাক্কায় বিধ্বস্ত হতে শুরু করে ভারতের এই প্রতিবেশী দেশ। কিন্তু পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে মূলত গতকাল গতকাল বৃহস্পতিবারই কিন্তু পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। তোমার যে অবস্থা, তাতে একটানা ভারী বর্ষণে পথ ঘাট জলের তলায় চলে যায়, ঘর বাড়ি ক্ষেত রাস্তা সবই ডুবে যায়। সেই সঙ্গে ভূমিধসেও তোমার প্রভূত ক্ষতি হয়েছে। এর মধ্যে কেবল বাদুল্লা ও নোয়ারা ইলিয়া অঞ্চলে ধসে পঁচিশ জনের বেশি মানুষ মারা গেছেন। ওই অঞ্চলে নিখোঁজ আরো একুশ জন, আহত তোমার চোদ্দ জন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আহ স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কাবাসীর মধ্যে একটা উৎকণ্ঠা, আতঙ্ক তৈরি হয়েছে এবং উদ্ধার কাজ চলছে। তবে যেই অবস্থা, এতে কিন্তু শ্রীলঙ্কাবাসী যথেষ্ট উদ্বেগ এবং তোমার আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সুতরাং এই পরিস্থিতি যদি বজায় থাকে তবে তা যে আরো জটিল হবে তা বলার অপেক্ষা রাখে না। তবে একটা কথা কি, গোটা দেশ জুড়ে ভারী বর্ষণের ফলে পথঘাট অবরুদ্ধ যাওয়া হওয়ার প্রভাব পড়েছে পরিবহনে। বহু অংশে একেবারে বন্ধ ট্রেন চলাচল, রাস্তায় গাছ পাথর পড়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে অনেক রাস্তাতেই। এই পরিস্থিতিতে তোমার অনেকেই আটকে পড়েছেন। শুরু হয়েছে, চলছে উদ্ধার উদ্ধার কাজ চলছে। নৌ নৌবাহিনী ও পুলিশ বোটে করে বহু জায়গা পরিদর্শনে বেরিয়েছে, হেলিকপ্টারও তোমার চালানো হয়েছে। উদ্ধার কাজ স্থানীয় টিভিতে দেখানো হচ্ছে, ক্লিপ কি করে দেখা যাচ্ছে একটি বাড়ির ছাদে তোমার আটকে পড়া বাসিন্দাদের হেলিকপ্টারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ কেন এমন বৃষ্টি, এ ব্যাপারে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাব তো আছেই, সেই সঙ্গে তোমার সমুদ্রের পূর্ব দিকে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণেই বর্ষণ আরো তীব্র হয়েছে বলে জানিয়েছে স্থানীয় হাওয়া অফিস। দেশব্যাপী স্কুলের ফাইনাল ইয়ারের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে দুদিনের জন্য। আসলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বর্তমানে শ্রীলঙ্কায়। এই অবস্থায় তোমার তোমার যে খবর পাওয়া গেছে, ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। এই সংখ্যাটা আরো বাড়ারও কিন্তু আশঙ্কা রয়েছে। আর যাই হোক, প্রশাসনিকভাবে উদ্ধার কাজ চালানো হচ্ছে, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। দিয়া।
হুম, ধন্যবাদ দেবব্রত। আপনারা শুনলেন একটানা ভারী বৃষ্টি শ্রীলঙ্কায় ভয়াবহ পরিস্থিতি, আর সেই ভয়াবহ পরিস্থিতি হয়ে ওঠে গতকাল। আর এই পরিস্থিতিতে শ্রীলঙ্কাবাসী আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তবে উদ্ধার কাজ চলছে। ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। তবে নিখোঁজ ব্যক্তিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে, উদ্ধার কাজ চলছে। বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং বায়ুসেনার কপ্টার নিয়োজিত হয়েছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।